ভারত আর ইউএইর ম্যাচটা শেষ হতেই সবার চোখ এখন ঘুরে গেছে ভারত বনাম পাকিস্তানের দিকে। আর ঠিক এই সময় সূর্যকুমার যাদব ঘোষণা করে দিয়েছেন পাকিস্তানের বিপক্ষে ভারতের নতুন Playing 11। আর এই টিম দেখে পাকিস্তানের ক্যাম্পে এখন থেকে দুশ্চিন্তা শুরু হয়ে গেছে, কারণ এই স্কোয়াডে দয়া বলে কোনো জিনিস নেই, আছে শুধু আক্রমণ আর আক্রমণ। এবার ভারত নামছে শুধু জেতার জন্যই নয়, বরং প্রতিপক্ষকে পুরোপুরিভাবে মাটিতে মিশিয়ে দেওয়ার জন্য। ব্যাটিং লাইন আপ থেকে শুরু করে বোলিং, অলরাউন্ডার সব দিক থেকে এগিয়ে। যদি ভারতীয় ওপেনিং ব্যাটসম্যানদের একবার ছক্কার ঝড় উঠে যায়, তাহলে পাকিস্তানের বোলারদের মুখটা দেখার মতো হবে। অন্যদিকে ভারতের ফাস্ট বোলারদের গতির ঝড় আর স্পিনারদের ফাঁদে পড়ে পাকিস্তানের ব্যাটসম্যানদের অবস্থা হবে যেন কোনো মাছ জালে আটকে পড়ে কষ্ট পাচ্ছে। অলরাউন্ডার তো আরও বেশি মারাত্মক, ব্যাট হাতে আগুন আর বল হাতে আরও বেশি ভয়ানক। গভীর পরিকল্পনা আর আক্রমণাত্মক মিজাজ সূর্যকুমার যাদবের এবার পাকিস্তানের জন্য দুঃস্বপ্ন তৈরি করতে চলেছে। এই দল দেখে মনে হচ্ছে না তারা শুধু খেলতে নামছে, বরং মাঠে নামছে প্রতিপক্ষকে পুরোপুরিভাবে গুঁড়িয়ে দেওয়ার জন্য। তাই এবার দয়া নয়, শুধু ব্যাট আর বল দিয়ে এমন আঘাত আসবে যেটা পাকিস্তানের জন্য সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে। আর সব থেকে বড় কথা হচ্ছে, এই ম্যাচটা অনুষ্ঠিত হবে দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে রাত্রি 8টা বেজে। পুরো স্টেডিয়াম ভরে যাবে উত্তেজনায়। প্রতিটি রান, প্রতিটি বল, প্রতিটি শট দর্শকদের হার্টবিট বাড়িয়ে দেবে। এই লড়াই শুধু ক্রিকেট ম্যাচই নয়, এটা হবে আবেগ, গর্ব আর সম্মানের লড়াই। পিচ রিপোর্ট বলছে শুরুতেই বোলারদের কিছুটা সাহায্য করবে। ম্যাচ যত আগাতে থাকবে ব্যাটসম্যানদের জন্য রান বানানো সহজ হয়ে যাবে। মাঝের ওভারে স্পিনাররা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে, তাই তাড়া করা দল বাড়তি সুবিধা পাবে। সব মিলিয়ে এই পিচ ব্যাট আর বল দুই পক্ষের জন্য সমান সমান চ্যালেঞ্জ তৈরি করতে চলেছে। এবার দেখা যাক লাইভ টেলিকাস্ট। আপনারা যদি মোবাইলে দেখতে চান তাহলে সোনি লিভ অ্যাপে দেখতে পাবেন, আর টিভিতে দেখতে চাইলে সোনি চ্যানেল 1 আর সোনি চ্যানেল 3-তে সরাসরি দেখানো হবে। এবার ভারত বনাম পাকিস্তান হেড টু হেড দেখে নেওয়া যাক। এখনো পর্যন্ত 12টা ম্যাচে ভারতীয় টিম জয়লাভ করেছে 8টিতে, পাকিস্তান জয়লাভ করেছে 3টেতে, আর একটি ম্যাচ টাই হয়, যেটা সুপার ওভারে গিয়ে ভারতীয় টিম জিতেছিল। এই পরিসংখ্যান বলে দেয় ছোট ফরম্যাটে ভারত এগিয়ে। তবে হ্যাঁ, পাকিস্তান মাঝে মাঝে দর্শকদের শ্বাস বন্ধ করে দেওয়ার মতো মুহূর্ত উপহার দিয়েছে। এবার আসা যাক ভারতীয় টিমের নতুন ঝলমলে Playing 11-এর দিকে, যেটা দেখে পাকিস্তান অলরেডি চিন্তায় পড়ে গেছে। ওপেনিংয়ে থাকছে অভিষেক শর্মা, যে পাওয়ার প্লেতে এমনভাবে চার ছক্কা হাঁকায় যে তাকে দেখে সমস্ত বোলার ভয় পেয়ে থাকে। তার সঙ্গী হবে আক্রমণাত্মক উইকেট কিপার ব্যাটসম্যান সঞ্জু স্যামসন। 3 নম্বরে থাকবেন শুভমান গিল, যিনি শুধু রানই তুলবেন না, দলের ভাইস ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব পালন করবে। 4 নম্বরে থাকবে দলের অধিনায়ক সূর্যকুমার যাদব, যাকে 360 ব্যাটসম্যান বলা হয়। তার ব্যাটিং মানে নতুন নতুন শট এবং ভিন্ন ভিন্ন কোণ থেকে রান তোলা আর প্রতিপক্ষের উপর মানসিক চাপ তৈরি করা। 5 নম্বরে থাকবে তিলক বর্মা। 6 নম্বরে থাকবে হার্দিক পান্ডিয়া, ভারতের সেরা অলরাউন্ডার। ব্যাট হাতে ম্যাচ শেষ করার ক্ষমতা আছে এবং বল হাতে উইকেট তুলে নেন। সাথে থাকবেন শক্তিশালী অলরাউন্ডার শিবম দুবে। বোলিং বিভাগে থাকবে জাসপ্রীত বুমরা, আর্শদীপ সিং এবং কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তীর মধ্যে একজন। তো বন্ধুরা, ভারত বনাম পাকিস্তান ম্যাচ কোন টিম জিততে চলেছে? আপনার মূল্যবান রায় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ক্রিকেটে ছোট বড় আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।